আজকে আমাদের অভয়ার জন্মদিন এবং আমরা বারবার এটা নিয়েই প্রশ্ন হচ্ছে যে তাহলে কি আরো অভয়ার জন্ম নিতে হবে এই মাটিতে? সেই কারণেই আমরা বারবার ধরে রিকোয়েস্ট করে যাচ্ছি। আমাদের লাস্ট হিয়ারিং হয়েছিল অভয়ার খুন ধর্ষণের কেসটার লাস্ট হিয়ারিং হয়েছিল আঠাশে অগস্ট। তারপরে ডিভিশন বেঞ্চে শিফট হয় এবং পঁয়ত্রিশ বারেরও বেশিরবার ওখানে লিস্টিং হয়, কিন্তু এখনো অবধি হিয়ারিং হয়ে ওঠেনি। সেই কারণেই আমরা রিকোয়েস্ট করতে গেছিলাম, আর্জি জানাতে গেছিলাম যেন একটা জায়গা পাওয়া যায় যেখানে অ্যাটলিস্ট বাবা মার যে সংকট আছে, পঁয়ত্রিশ বার একটি বাবা মা সর্বস্ব হারা বারবার যাচ্ছে কোর্টে এবং একবারও তাদের কথা শুনতে পাচ্ছেন না। তো সেই হিসেবেই আমরা আর্জি জানাতে গেছিলাম যেন এই কেসটা শুনানি হয় এবং আরো অভয় জন্ম যেন না নিতে হয়।
এত বড় আন্দোলন চিকিৎসা দেখাতে পারলো না। আপনারা তো অনেক আন্দোলন করেছেন, সেই ক্ষেত্রে আজকের যে বিষয়টা, যে প্রধান বিচারপতিরা যাবেন, বলবেন, বাবা মা যাবেন, কোনো মহিলারা যাবেন, আদৌ কি সুরাহা পাওয়া যাবে?
আমাদের তো আর কোনো দিশা নেই, আমাদের আস্থা রাখতে হবে বলে বলা হয়েছিল এবং আমরা সমস্ত সম্মান জানিয়েই বলছি যে আমাদের প্রধান বিচারপতি ছাড়া আমাদের কাছে আর কারোর কাছে যাওয়ার দিশা নেই। আমরা তো আর কোথা থেকে ন্যায় পাবো? ন্যায় নিতে গেলে আমাদের আদালতে যেতে হবে। সেই কারণেই আমরা প্রধান বিচারপতি মাননীয় যিনি মানে মাননীয় যিনি আছেন ওনার কাছে আর্জি নিয়ে এসেছি এবং ওনারা আমাদের সাবমিশনটা নিয়েছেন ওনার অফিস, এবং আমরা আশা করছি পথ চেয়ে আছি। আমাদের হাতে তো ক্ষমতা নেই, যাদের হাতে ক্ষমতা তারা যেন আশার আলো দেখায়।
এতদিন হয়ে গেল, কোনো সাপ্লিমেন্টারি চার্জশিট চার্জশিট হয়ে গেছে, কিন্তু এই বিষয়টা কিছুটা কিছু আস্থা তো কিছুটা হারাচ্ছেন।
আস্থা হারাবার জায়গা নেই, কারণ কি বারবার দেখছি আমরা রাস্তায় ঘাটে যখন নামছি, ডিউটিতে যাচ্ছি, যেখানেই যাই আমরা আমরা নিজেরাও কিন্তু সেফ ফিল করি না। ন্যাশনাল টাস্ক ফোর্সেরও কিন্তু কিছু আমরা সুরাহা পাইনি। সেই দিক থেকে দেখতে গেলে আমাদেরকে বারবার এটাই মনে করায় যে আসল যেখান থেকে আমাদের এখানে আন্দোলনের শুরু, মানে অভয়ের কেস যদি আমাদের সুরাহা না হয়, তাহলে কি আরো এই জন্মদিনে দাঁড়িয়ে আবার এটাই ভাবতে হবে যে আরো অভয়া জন্ম নেবে? আর কি লোকেরা অন্য নামে জন্মগ্রহণ করতে পারে না মেয়েরা এখানে? সেই কারণে আমাদের আর্জি জানানো।
এবং নামটা বলুন।
অটো সায়ন্তনী।